নমস্কার, আজকে আমাদের নিবেদন
মায়ের খোকন।
লিখেছেন সঞ্চিতা দাস। খোকন খোকন করে মায়, একলা বসে দূর সে গায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন থাকে কাজের ঠাঁই।
তাকে দিয়ে বাসন মাজায়, ময়লা কাপড় রোজই কাচায়, সবার পাতের এঁটো সে খায়।
এমনি করেই দিন কেটে যায়, তোর লাগি মা পথ চায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন খোলা বারান্দায়।
ভরা শীতে ছেঁড়া কাঁথায়, বালিশ ছাড়া খালি মাথায়, অনেক কষ্টে রাত সে কাটায়।
তোর লাগি মার পরাণ যায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন থাকে খালি গায়।
মালিক তাকে কাজে চাপায়, কাজের চাপে কেবল হাঁপায়, শক্ত হাতের মার সে খায়, চোখ ফেটে তার জল গড়ায়।
তোর লাগি মা কাঁদছে হায়, খোকন রে তুই ঘরে আয়।